গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি তো বেশ ভালো রয়েছি। আর এখন ঘর মোছার কাজ শুরু করে দিয়েছি। তো ভাবলাম ঘর মুছতে মুছতেই ব্লগটা শুরু করি। প্রত্যেক দিন সকালবেলায় তো যে কোনো টাইমে আমি তোমাদের সামনে চলে আসি। তো টুকটাক কাজ হয়েছে, তারই মাঝে ঘরটাও মুছে নিচ্ছি। কালকে মাঝরাত্রিরে উঠে চা খেয়েছি, তাও প্রায় 1টার কাছাকাছি বাজে। হয়তো ভাববে সাথী বলে চায়ের নেশা নেই, আবার মাঝরাত্রে উঠে চা খেলো। আসলে ঘুম ভেঙে গেছে, দিয়ে কানে গলায় ব্যথা হচ্ছে। আমি তোমাদের আগেও মনে হয় ভিডিওতে বলেছি যে এরকম সমস্যা হয়েছে একটু ঠান্ডা লেগে। দিয়ে ও বলছে কি যে দাঁড়াও আমি একটু চা করে নিয়ে আসি, লিকার চা বেশি করে খাও, দেখো গলাটায় গরম লাগলে তোমার আরাম লাগবে। সত্যি তাই, পুরো চাটা খেয়েছি, দিয়ে মানে একটু আরাম লাগছিল গলাটা। তারপরে আবার একটু ঘুমিয়েছি, মানে সেভাবে ঘুম হয়নি, আবার একদম সকাল সকাল উঠে পড়েছি, তারই মাঝে আবার ঘুম ভেঙেছে। আর দেখবা ছোট রাতে যদি ঘুম না হয়, এমনি তো গরমের দিনে ঘুমের অভাব থাকে, দিনের বেলা মানুষ ঘুমায় ওই জন্য একটু, আর রাত্রেবেলা যদি ঘুম না হয় একদম পুরো ক্লান্তি ভাব নেমে আসে। দেখো ঘর মুছতে মুছতে আমি কোথায় চলে এসেছি দেখেছো তো। এই জায়গাটা মোছা হয়ে গেলে ওই ঘরটায় ঢুকবো, ওই ঘরটায় মুছে তারপর ওইটুকুনি মুছে নেব। সব কাজই হয়ে গেছে মোটামুটি, শুধু ঘরটাই মোছা হয়নি। আমার কাছে ঘর মোছা আর কাপড় কাচা এগুলো যেন বেশি বড় কাজ বলে মনে হয়, আর রান্না করতে গিয়ে মশলা বাটা। আর এখানে সুন্দরের ভাত হয়ে গেছে সকালবেলায়। আমাদের সায়নের দাঁতে ব্যথা, গতকালকে রাত্রেও ওর জন্য গলা গলা ভাত করেছিল, আজকেও গলা ভাত করেছে। আমিও এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। তো আমি জলমুড়ি নিয়েছি, ও নিয়েছে। তো সকালবেলায় আমাদের কেউ ভাত খেতে চায় না, আর সকালে ভাত খেলে দুপুরে খিদেও হয় না। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে সংসারে যদি বাচ্চা না থাকে খাওয়ার ঝোরটা মনে হয় একটু কম। যদি আমারও মানে পিছু টান থাকতো, মা সকালে খেতে দাও আমাকে ভাত খাবো, তাহলে আমারও হয়তো এই টাইমে ভাত হয়ে যেত প্রত্যেক দিন। মাঝে মধ্যে ভাত করি, করি না যে তা না। আমরা চারটে মানুষ, চারটে মানুষই তো বড়, কেউ তো আর ছোট নই, ওই জন্য বায়নাটা কম।
গরমের দিনে এই ডাঁটাগুলো বেশি পাওয়া যায়। এই ফার্স্ট টাইম আমি পালং শাক দিয়ে, তারপরে ওই সিম বেগুন এগুলো দিয়ে এই ডাঁটা চচ্চড়ি করব। 5 টাকার নিয়ে এসছে। এই ডাঁটাগুলো ভালো লাগে। এই ডাঁটার সাথে মিষ্টি কুমড়ো, গাটি কচু, ঝিঙে এগুলো দিয়ে মানে চচ্চড়িটা ভালো লাগে। কিন্তু আজকে আমি পালং শাক দিয়ে এই ডাঁটা চচ্চড়ি করব। এই ডাঁটাগুলো দিয়ে আমি মাছের ঝোলও খাই, তবে এত সরু সরু না, আরও বড় বড় বেশ মোটা মোটা ডাঁটা হলে মাছের ঝোল খেতে ভালো লাগে।
আমরা দুজনে খাওয়া দাওয়া করে আমি একটা ভুট্টা নিয়ে এলাম, আমার গিন্নি যাতে হজমটা তাড়াতাড়ি হয়।
ভুট্টা পোড়াতে হয় তো গো, কাঁচা খেতে নেই, পুড়িয়ে খেতে হয়।
পোড়াতে হয়।
হ্যাঁ, আর এরকম বাচ্চারা শুয়ে থাকে আর এরকম এরকম খেলনা দেয় না একটু উঁচুতে, দেখে আর খেলা করে, কি সুন্দর লাগে দেখতে, হাত পা নাড়ায়।
হাত পা নাড়ায়। কত কষ্ট করে হেঁটে হেঁটে গিয়ে এক পিস ভুট্টা নিয়ে আসলাম। গিন্নি আমার খুশি হবে ভেবে, কিন্তু আমার গিন্নি খুশি তো হওয়া দূরে থাক, এই ভুট্টার মধ্যে একটা ভুট্টাও নেই। দেখো একদম একদম কচি কচি।
আছে দানা আছে, খুব সরু সরু, ছোট ছোট।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস জানো তো, এই ভুট্টাটা কিন্তু অনেক রকম তরকারি খাওয়া যেতে পারে।
দুধ ভুট্টা না এটা?
এটা দুধ ভুট্টা। কি বললে একটুখানি আগে?
ঠেলায় পড়ে ঠেলায় নমস্কার।
আমায় বলছে, চমকে উঠেছে দেখে, চা করে নিয়ে এসেছি, ওই দেখো তোমার চাটা ওখানে রয়েছে। বলছে তুমি আজকে চা বানিয়ে খাচ্ছ? আমি বললাম হ্যাঁ, আমি এখন ঠেলায় পড়েছি, ঠেলায় নমস্কার করবো, যেহেতু ঠান্ডা মান্ডা লেগেছে তো ওই চাটা খাওয়া এখন আমার একটু দরকার। এই দেখো এক গ্লাস পুরো চা নিয়েছি, লিকার চা, এতে কোনো ক্ষতি নেই, দুধ চা হলে আবার অম্বল হয়ে যেত। ভালোই ঘুমিয়েছি মোটামুটি, খারাপ না। চাটা খেয়ে তারপরে ঘর বারান্দা ঝাঁট দেবো, ততক্ষণ আবার সন্ধে হয়ে আসবে।
এই সেম সেম একরকম ক্লিপ কিভাবে আসলো আমি তো তাই ভাবছি। আমি তো একটা মায়ের দোকান থেকে নিয়ে এসেছিলাম, দেখো দুটো হয়ে গেছে, মনে হয় দুটোই নিয়ে এসেছি, আমার আর খেয়াল নেই যে নিয়ে এসেছি। তো যাই হোক, দেখো আমি তো কখনো ট্যাটু করতে পারবো না, তো ওই জন্য এভাবেই শখ পূরণ করছি। দু রকমের কালি দিয়ে বসে বসে এই কুটকাজ করছিলাম। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও কেমন।
কত বছরের ভালোবাসা আমাদের, মানে বাপের বাড়িতে আমি যতগুলো বছর কাটিয়েছি, শ্বশুর বাড়িতে তার থেকে হিসাব করলে একটু বেশি হয়তো কাটিয়ে ফেলেছি। মানে আমার যেই বয়সে বিয়ে হয়েছে আর যেই বছরগুলো আমি এখানে কাটিয়েছি। তো তোমরা অনেকে কমেন্ট করো সাথীদি অন্য জায়গায় বিয়ে করো, মা হতে পারবে, এই ধরনের কথা। আমার কমেন্টগুলো মুখে বলতেও খুব খারাপ লাগে। দেখি তো আমি গতকালকের ভিডিওতে দেখেছি অনেক কটা কমেন্ট আমার খুব খারাপ লেগেছে, আমি ডিলিটও করিনি, আবার কোনো রিপ্লাইও করিনি, ভেবেছি পরের দিন আমি তাদেরকে বলবো। তো বিষয়টা হচ্ছে এটা যে না ও নতুন করে বিয়ে করতে পারবে, না আমি নতুন করে বিয়ে করতে পারবো। হয় ও বিয়ে করলে সমস্যার সমাধান হবে, না আমি বিয়ে করলে সমস্যার সমাধান হবে, তাই তো এরকম একটা কিছু হবে। তো আমি ওকে বলেছিলাম যে দেখো সবারই তো জীবনে একটা শখ আহ্লাদ একটা ইচ্ছা থাকে, তুমি নতুন করে বিয়ে করতে পারো, আমার তার জন্য কোনো অসুবিধা নেই, তুমি আমাকে বাড়িতেও রাখতে পারো কিংবা ডিভোর্সও দিয়ে দিতে পারো, এরকমটা আমি ওকে বলেছিলাম অনেক কদিন আগে। তো ও বললো আমার এই জীবন যতদিন আছে আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, তো নাইবা হলো সন্তান, এরকম বলেছে, আমাকে বুঝিয়েছে। তো সেটা কখনো কোনোদিনও সম্ভব নয়, মানে যে যাকেই আমরা ছেড়ে দিই না কেন ভালোর জন্য, কিন্তু সেই ভালোটা আমাদের চাই না, আমাদের দরকার নেই ওরকম ভালোর। আমরা যে যতদিন বেঁচে আছি একসাথেই থাকবো। আর ওকে ছাড়তে আমি কখনো পারবো না, আর সেটা আমি কখনো মনেও আনি না। আর ও তো আমাকে কি বলবো পুরো অন্ধের মতো ভালোবাসে, ও আমাকে ছাড়তে পারবে না। তো এই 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 প্রশ্নগুলো আমাদের মনে কখনো আসে না, আশা করি তোমাদের মনে না আসাই ভালো, যে সাধনদা কিংবা সাথীদি অন্য জায়গায় বিয়ে করলে সন্তান হবে, তাদের লাইফটা সুন্দর হবে। আমি আমার এই জীবনে খুব হ্যাপি আছি, খুব সুন্দর আছি, আমি এইভাবেই জীবনের দিনগুলো কাটিয়ে দিতে চাই, এই হচ্ছে ব্যাপার। দুর্ভাগ্য বলে মেনে নেবো, কি আছে। ও আমাদের মতো অনেক মানুষ রয়েছে, তারাও তো বেঁচে রয়েছে, বাঁচার অধিকার সবার আছে, সন্তান না থাকলে কি সে বাঁচতে পারে না? ওটা কোনো ব্যাপার না, আমি ওগুলো কিছু মনে করি না। আমি এভাবে হ্যাপি আছি, আমি নিজের মনকে বুঝিয়ে নিয়েছি,
ও নিজের মনকে বুঝিয়ে নিয়েছে, আমরা দুজন দুজনকে বুঝি, ব্যাস। এর বাইরে আমি আর কিছু চাই না। আর তাছাড়া আমার জীবনে তো কোনো রকম কোনো অভাব রাখেনি। সব থেকে যেটা মেয়েদের একটা বড় পাওয়া থাকে স্বামীর কাছ থেকে, তার আদর যত্ন ভালোবাসা, সে কেয়ার করবে। মানে ও এত কেয়ারিং কি বলবো, প্রচণ্ড প্রচণ্ড। আমার একটু শরীর খারাপ হলে মানে ওর চিন্তায় চোখ মুখ বসে যায়। অন ক্যামেরায় সব কিছু শেয়ার করা হয় না, আমার বাড়ির প্রত্যেকটা মানুষ জানে। আমি রান্না করি ততক্ষণ বসে থাকে, যদি দেখে শরীরটা একটু খারাপ লাগছে আমার বউর, রান্না করছে বসে থাকি। আমাকে কত সময় কত কিছু হেল্প করে। আমি রাতে অসুস্থ হলে ও ঠিক করে ঘুমায় না। একটা মানুষ এত ভালোবাসে আমাকে, তার ভালোবাসাকে উপেক্ষা করার মতো ক্ষমতা আমার নেই। তাহলে হয়তো ভগবানও আমাকে ক্ষমা করবে না। আর আমি সেরকম মনের মানুষও না, ও সেরকম মনের মানুষ না। ওকেও আমি ভীষণ ভালোবাসি। না ও আমাকে দূরে সরাতে পারবে, না আমি ওকে দূরে সরাতে পারবো। কোনোদিন কোনো রকম কোনো পরিস্থিতিতেই সম্ভব হবে না সেটা। আর যদি ছেলে মেয়ে থাকতো না, মেয়ে থাকলে বিয়ে দিয়ে দিতাম, সে সংসার করতো। ছেলে থাকলে ছেলের বিয়ে দিতাম, সে তার মতো সংসার করতো। অনেক সময় কিন্তু মা বাবার পাশে ছেলে মেয়েরা থাকেও না, সে স্বামী স্ত্রীকেই থাকতে হয় শেষ জীবন অবধি। তো ঠিক আছে, আমি ওর সাথেই শুরু করেছি, ওর সাথেই জীবনটা শেষ করব। আমাদের মাঝে আর কেউ আসবে না, দুজন দুজনেরই থাকবো এই আর কি।
আমি যেই এই কম্বলটা সরিয়েছি, মাথার বালিশটা সরিয়েছি, দেখি কি দুধ আর বিস্কুট মাথার কাছে রেখে দিয়েছে। হে দেখো, আমি ওকে ঘুমের আগে বলেছিলাম যে বাটার বিস্কুট, আমুল দুধ এগুলো নিয়ে আসবা, দিয়ে যাই হোক নিয়ে এসছে। আমার খুব ভাল লাগে এই গুঁড়ো দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেতে। আমি মানে খাই, অনেক আগে খেতাম, দিয়ে আজকে কি মনে হয়েছে ওকে ঘুমানোর আগে বলেছিলাম, দিয়ে নিয়ে এসছে ও, আমি এখনই দেখলাম।
তো আর কি করব, এখন একটুখানি টিভিটা চালাবো, কার্টুন দেখবো আর দুধ বিস্কুট খাবো বসে বসে। রাতের রান্না নেই, আমি গতকালকেও রাতের ভাত করে রেখেছি, আজকেও রাতের ভাত করে রেখেছি। তো বাবাকে খেতে দিয়ে আসলাম, বাবাকে ভাত দিইনি, মুড়ি দিয়েছি আজকে। আর মায়ের শরীরটা সেভাবে ঠিকঠাক নেই, মানে দুপুরেও সেভাবে খায়নি, রাত্রেবেলাও খাবে কি ঠিক নেই। বলছে সন্ধ্যেবেলা কটা মুড়ি খেলো, বললো আমি যদি খাই অনেক রাতের দিকে কটা তখন ভাত নেব। তো এখন আর তেমন বিশেষ কোনো কাজ নেই, এখন বসে বসে একটু টিভি দেখবো আর বিস্কুট খাবো। এখন বাজে পুরো 9:30, মাকে খেতে দিয়ে আসলাম এইমাত্র। আর আমাদের কর্তাগিন্নির থালা বাইরে থেকে ঘরে নিয়ে আসলাম। আমাদের উঠোনে কাঁসার থালা বাটি সব পড়ে থাকে, যখন যেটা দরকার হয় নিয়ে আসি। উঠোনে একটা টেবিল আছে বাসন রাখার। এখন না ক্যামেরা হয়েছে, কিন্তু আগেও থাকতো। আমাদের এখানে চোরের উৎপাতটা কম, বুঝতে পেরেছো? আর এখন তো কোনো আমার সোনা পড়ে থাকলেও চিন্তা নেই, নিশ্চিন্তে। তো যাই হোক, এ দেখো, এটা হচ্ছে ওর খাবার থালা আর এটা হচ্ছে আমার খাবার থালা। আমি এই থালাটাতেই মানে বেশিরভাগ ভাত খাই, হয়তো হাতের কাছে পেলাম না খেলাম না, কিন্তু এটাতেই খাই। এটা আমাকে সুন্দর কাপড় দিয়ে কিনেছিল থালা দিয়ে, তখন আমাকে দিয়েছিল, বললো বৌদি এটা ভাত খাবা। এই যে ওর দাদার জন্য ভোলা মাছ, আলু পটলের তরকারি আজ করেছিল, আর এটার মধ্যে একটু চিকেন আছে, ঢাকা দিয়ে রাখি। ও না আবার ফিল্টার জল খায় না, জানো কি সমস্যা, কলের থেকে জল ও নিজেই তোলে, তবুও তো তুলতে হয়। আমরা জারের জল খাই, রাজু খায়, আমি খাই,
ও খেতে চায় না, খাবেই না। সারা জীবন মানে 10 বছর ধরে জল বেচেছে, কিন্তু ও নিজে জল খায় না, জানো? মানুষকে মিথ্যা কথা বলতে বলতে আমি খাই তো, কিন্তু ও নিজে খায় না। এনাও তোমার ইচ্ছে পূরণ, ছোট্ট ইচ্ছে পূরণ।
এটা কি এখন করব?
এখন কি ওই তো দুপুরের যে তরকারিটা আছে না, আলু সোয়াবিন ডিম, আর এইটা হচ্ছে মাংসের তরকারি একটু ওই একসাথে দিয়ে, ওই তরকারিটা লবণও কম হয়েছিল, দিয়ে একটু লবণ দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নিয়ে চলো, খেয়ে দেখি কেমন লাগে নতুন, তোমারও ইচ্ছে পূরণ হবে।
চলো।
কি রে কি খবর, এখন তো আর থাকিসই না তুই, এখন ছোটগুলো রাজত্ব করছে। আমি অন্ধকারেই এতক্ষণ তরকারিটা লবণ দিয়ে গরম করছিলাম। এনেছো ওই থালাটা, তরকারির থালাটা?
কোথায় রাখলে?
এই মামি ভেবেছে তুমি নিয়ে আসছো। এ দেখো তরকারিটা রেডি হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখেছো? জানি না এই ভুট্টাগুলো কতটা সেদ্ধ হয়েছে, আমার মনে হচ্ছে যেন খুব একটা সেদ্ধ হয়নি।
কিরম লাগছে বলো তো? মনে হচ্ছে না খাসির চর্বি ভাব।
কিরকম লাগছে? আচ্ছা, সব দিয়ে খাসির চর্বি।
হ্যাঁ, তুমি বললে বাসনটা আমি ভিজাতে আসছি, দিয়ে কি মাছ শুরু করে দিলে কেন?
হ্যাঁ, আমি দেখলাম অনেকগুলো বাসন হয়ে গেছে, তারপরে আমরা খাবো দাবো, তরকারির গামলা আছে ওগুলো আর অনেকগুলো হবে, ওই জন্য ভাবলাম ধুয়ে ধুয়ে রাত খুব একটা বেশি হয়নি।
হ্যাঁ।
এ দেখো এগুলো ভিজিয়ে রেখেছি, আজকে ভিজিয়েছি, কালকে কাচবো, ভালো পরিষ্কার হবে, আজকে আর কাচিনি। ওকে তাই তোমাকে তাই গল্প করছিলাম না, কালকে সকালবেলায় উঠে ঝাঁট পোছ দিয়ে বাসন ধুয়ে তারপরে ঠাকুর পুজো করে স্নান করব, ঠাকুর পুজো করব, তারপরে একবারে রান্না করব, মানে কালকে সকাল সকাল সব কাজ সেরে ফেলবো। বাসন কোসন ধুয়ে এইমাত্র চলে আসলাম, এবার বিছানা পরিষ্কার করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো মানে বিশ্রাম নেবো না, একটু খাওয়ার পর যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর সেটা আমি করব। আসলে না খাওয়া হয়ে গেলে আর বসতে ইচ্ছা করে না, মনে হয় কি ঢুক করে শুয়ে পড়ি, জানো তো। আমরা অনেকেই স্বাস্থ্যবিধি মেনে চলতে পারি না, আবার অনেকে চলে, যারা চলে তারা চলে। তো বন্ধুরা যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড নাইট।